চলতি মাসের শেষেই বঙ্গে শাহী সফর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আসছেন রাজ্যে। আরামবাগে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এই মুহূর্তে শাহী সফরের দিকেই নজর রাজনৈতিক মহলের। কৃষি এবং সমবায় শিল্পের সঙ্গে যুক্ত 700 জনের সঙ্গে কথা বলবেন Amit Shah. শাহী সফরে নজরে সমবায়, এবার কি রাজ্যের সমবায় আন্দোলনের রাশ ধরছেন Amit Shah? মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, সমবায়ের সঙ্গে যুক্ত, কৃষির সঙ্গে যুক্ত 700 জনের সঙ্গে কথা বলবেন আরামবাগে এসে, ঠিক কি কর্মসূচি অমিত শাহের?
দেখো, সম্পূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি দপ্তরের প্রোগ্রামে আসছেন, বৈঠক করতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আরামবাগের ক্ষেত্রে। অন্যদিকে কলকাতায় একটি দলীয় কর্মসূচি থাকলেও আরামবাগের এই কর্মসূচি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারি অনুষ্ঠান। কিন্তু এই অনুষ্ঠানে 500 থেকে 700 জন কৃষি এবং সমবায় শিল্পের সঙ্গে জড়িত মানুষ, কৃষক সম্প্রদায়ের সমবায় শিল্পের সঙ্গে জড়িত মানুষ, তাদের সঙ্গে ইন্টারাকশন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সেখানে এই প্রশ্নটাই বড় হয়ে দাঁড়াচ্ছে যে সমবায় আন্দোলনের ক্ষেত্রে রাজ্যে একটা অন্য ধরনের আবহ ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমবায় মুভমেন্ট একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট। সেই পরিপ্রেক্ষিতে যদি দেখা যায়, তবে সেই পরিপ্রেক্ষিতে অমিত শাহর এই 500 থেকে 700 জন কৃষকের সঙ্গে সরাসরি এই কথোপকথন, এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ 26-এর নির্বাচনের আগে। কারণ যারা এদিনের বৈঠকে যোগ দেবেন তারা সরাসরি প্রান্তিক মানুষের অংশ, তারা সরাসরি গ্রাম বাংলার সঙ্গে যোগাযোগ রাখেন, আর তাদের সঙ্গে অমিত শাহর এই কথোপকথন, তিনি তার উৎসাহ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সঙ্গে থাকো মৌমিতা, অর্থাৎ কৃষি এবং সমবায় শিল্পের সঙ্গে যুক্ত অন্তত 700 জনের সঙ্গে কথা বলবেন আরামবাগে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
আর এখান থেকে এই প্রশ্নটা উঠে আসছে শুভদীপ, যে আরামবাগ কেন? আর সেই প্রশ্নের উত্তরটাই একটু বোঝার চেষ্টা করি মৌমিতার থেকে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন সরাসরি। মৌমিতা, গ্রাম বাংলার দিকে অমিত শাহর নজর রয়েছে সে তো পরিষ্কার বোঝা যাচ্ছে, আরামবাগ কেন?
দেখো, আরামবাগ বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাংগঠনিক জেলা। 2019-এর পর থেকে বিজেপি অন্তত এই সাংগঠনিক জেলার ক্ষেত্রে অনেকটাই ডিভিডেন্ড পেয়েছেন। চারজন বিধায়ক রয়েছে পদ্ম শিবিরের এই আরামবাগ সাংগঠনিক জেলা থেকে। সেখানে আরও দুটি আসন নিয়ে পদ্ম শিবির মনে করছে তাদের সম্ভাবনা রয়েছে। তারকেশ্বর এবং আরও একটি আসন নিয়ে তারা সম্ভাবনার কথা বলছেন। সেই পরিপ্রেক্ষিতে অমিত শাহর এই কেন্দ্রীয় সরকারি অনুষ্ঠানে আসা এবং প্রান্তিক মানুষের সঙ্গে সরাসরি কথা বলা, যদিও সরকারি অনুষ্ঠান, তার ফাঁকেও এটাও গুরুত্বপূর্ণ যখন Amit Shah তিনি আসবেন রাজ্যের কোনো একটি জেলায়, সেখানকার মানুষের কাছে সেটা নিয়ে একটা অন্য ইম্প্যাক্ট পড়বে বলার অপেক্ষা রাখে না। 2019 সালের পর থেকে বিজেপির যদি ভোট পার্সেন্টেজ দেখো, তবে যেটা কোনো একটা সময় 12% কাছাকাছি ছিল, সেই ভোট পার্সেন্ট কিন্তু সুইং করেছে 46% কাছে পদ্ম শিবিরের। এবং পদ্ম শিবিরের এই সুইং করানো, ভোট সুইং করানো, সেটা অবশ্যই তাদের যে সাংগঠনিক কেরামতি তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেখানে 26-এর নির্বাচনের আগে সাংগঠনিক জেলা নিয়ে সম্ভাবনা দেখছে গেরুয়া শিবির, আর তাই সাংগঠনিক জেলার।
একেবারে আরামবাগ নিয়ে সম্ভাবনা দেখছে বিজেপি, আর সেখানেই অমিত শাহের সফর। মৌমিতা, তোমাকে ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার টেলিফোনে। জয়প্রকাশ বাবু, অমিত শাহ আসছেন এবং আরামবাগে একেবারে অরাজনৈতিক একটি সভা, সেখানে 700 জন কৃষি এবং সমবায়ের সঙ্গে যুক্ত মানুষদের সঙ্গে কথা বলবেন চলতি মাসের শেষেই। খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাটে আমরা জানি 4 জন বিজেপি বিধায়ক রয়েছেন, আর সেখানে আরামবাগে নজর বিজেপির, কি বলবেন?
না, নজর দিলে কোনো আপত্তির কথা তো নয়। স্বাধীন দেশ, স্বাধীন সব পলিটিক্যাল পার্টি এবং সংবিধান প্রদত্ত অধিকার। এর গত 10 বছর ধরে অনেক মিটিং মিছিল করেছেন, অনেক হুঙ্কার, অনেক নেতা টেলিপ্যাসেঞ্জারি করেছেন, সে নরেন্দ্র মোদী হোক, অমিত শাহই হোক, কিন্তু ফলাফল তো সেই একই জায়গায় থেমে গেছে। আরামবাগে আসছেন, আপনারা বলছেন 700 জনের সঙ্গে আলাপ আলোচনা। আলাপ আলোচনা তো হয় না, মঞ্চের উপর থেকে অমিত শাহ বক্তব্য রাখবেন, একটা হল ভরিয়ে 700 জনের কে তিনি বক্তব্য দেবেন এবং সেইটা বিশেষ করে দেবেন টিভি বা মিডিয়ার উদ্দেশ্যে। সাধারণ মানুষ এতে উপকৃত হয় না, সাধারণ মানুষের সঙ্গে এদের কোনো যোগাযোগই নেই। সুতরাং আর একটা মিটিং হবে, এর আগেও অনেকগুলো করেছেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, এসেছেন এবং গেছেন, ফেরত গেছেন। বিজেপি যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে এবং সামনের দিনে সেই তিমিরেই থাকবে। সুতরাং এইসব মিটিং এর কোনো ফলপ্রসূ কোনো কিছু হবে এটা মনে করাটা বাতুলতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.